মুয়াজের দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকলো। আবার নড়ে উঠল তাদের শুকনো জিহ্বা। বলল, আপনার চেয়েও কি কোনো মর্যাদাবান শ্রেষ্ঠ ব্যক্তি আপনাদের সমাজে আছে? জোরে হেসে উঠল মুয়াজ। খ্রিস্টানরা ঘাবড়ে গেল তার হাসির দমকে। মুয়াজ বললেন, কে বলেছে আমি মর্যাদাবান শ্রেষ্ঠ? মুসলমানদের মধ্যে আমি হচ্ছি নিকৃষ্টতম ব্যক্তি। আমার মতো এত অধম বান্দা মুসলমানদের মধ্যে আর কেউ নেই। মুয়াজের এই উচ্চারণে খ্রিস্টানরা বিস্ময়ে হতবাক। কিছুতেই কাটতে চায় না তাদের কুয়াশা ঘোর কালিমা ঘেরা তাদের পুরো হৃদয় একপাশে মুয়াজের এই উচ্চারণের ধ্বনিটি গভীর ফাটল সৃষ্টি করলো। তারা ভাবল, তারা ভাবতে থাকলো মুসলমানদের আদর্শ ও ঐতিহ্য নিয়ে। তারা ভাবতে থাকলো মুসলমানদের সাহস আর বীরত্ব নিয়ে। তারা অনুভব করলো স্বার্থ থেকে জীবনে উৎসর্গকারী এই মুসলিম সৈনিকদের সাথে আল্লাহ একান্ত দাসদের সাথে যুদ্ধ জয়লাভ করা কোনো ক্রমে সম্ভব নয়। হিজরতের পনেরো সন ইয়ামুকের যুদ্ধ চলেছে, ভীষণ যুদ্ধ। শত্রুপক্ষ দুর্বার গতিতে যুদ্ধ করে যাচ্ছে। মুয়াজের দায়িত্ব বেশ বড়, কঠিন। একদিকে যুদ্ধ পরিচালনার দায়িত্ব তার উপর, তার বাহিনী প্রাণপণে যুদ্ধ করেছে, কিন্তু শত্রুপক্ষে কিছুতে পরাস্ত করা যাচ্ছে না, বরং তারা ক্রমে এগিয়ে আসছে মুয়াজের বাহিনীর দিকে। মুসলমানরা কখনো বিপদ দেখে ঘাবড়াতে পারে না, হারাতে পারে না মনোবল এবং ইমান। মুয়াজ তো একজন পরীক্ষিত ইমানদার, তিনি পিছপা হবেন কিভাবে? না, পিছপা হলেন না সাহসী মুয়াজ। মুহূর্তে তিনি ঘোড়া পিঠ থেকে লাফিয়ে নিচে নামলেন। তার বাহিনীকে বললেন, আমি পায়ে হেঁটে লড়ব। আমার বাহিনী কোনো সাহসী বীর যদি থাকে তাহলে সে আমার ঘোড়ার হক আদায় করতে পারে। ঘোড়ার হক আদায় করার মানে মুয়াজের ঘোড়া সোয়ার হয়ে আরো তীব্র বেগে যুদ্ধ করা। মুয়াজের পাশে ছিল তার পুত্র। তিনি ইয়ামুকের যুদ্ধে জীবন বাজি রেখে যুদ্ধ করে যাচ্ছেন। যেমন পিতা তেমনি পুত্র। তিনি জবাব দিলেন, আব্বা দোয়া করুন, আমি আপনার ঘোড়ার হক আদায় করবো ইনশাল্লাহ। তার পুত্র এক বাহিনী সত্যি সত্যি ইয়ামুকের যুদ্ধ পূর্ণবার জ্বলে উঠলেন। মুয়াজ রোমান বাহিনীর ভেদ করে প্রবেশ করলো তাদের ভিতরে। তার সাহসের ফুলকিতে উজ্জ্বল হয়ে উঠল ইয়ামুকের যুদ্ধক্ষেত্র। বিক্ষিপ্ত মুসলিম যোদ্ধারা আবার খুঁজে পেল আস্থার পর্বত। হযরত মুয়াজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষায় যিনি ছিলেন শিক্ষিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেম, ভালোবাসা এবং তার আদর্শ ছিল যার প্রাপিত। সে মুয়াজ ছিলেন আল্লাহ শ্রেষ্ঠ দাসের মধ্যে অন্যতম দাস। দয়া মায়া ভরা ছিল তার হৃদয়। সংযম আর সাহসী ইমান ছিল তার একত্রে ভূষণ। অসত্য আর অন্যায়ের বিরুদ্ধে, জুলুম আর অবিচারের বিরুদ্ধে মুয়াজ ছিলেন বজ্র কঠিন সাহসের আগ্নেয়গিরি, ছিলেন ভয়ঙ্কর এক উজানের ঢল, যাকে রোকার সাহস রাখত না কোনো বেঈমান কাফের।